স্বরূপকাঠিতে শিক্ষকের অপমান সইতে না পেরে শিক্ষার্থীর আ*ত্ম*হত্যার চেষ্টা, শিক্ষকের অপসারণ চেয়ে পাল্টাপাল্টি অবস্থান শিক্ষার্থীদের। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি উপজেলার উত্তর পশ্চিম সোহাগদল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অপমানের ঘটনায় দশম শ্রেণীর শিক্ষার্থী গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*হত্যার চেষ্টা করে। এ বিষয়ে ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবারের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার স্কুল চলাকালীন সময় প্রধান শিক্ষকের অপসারণ চেয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। তাদের দাবি, প্রধান শিক্ষক গ্রিন তালুকদার এর পূর্বেও শিক্ষার্থীদের সাথে খারাপ ব্যবহার করেছেন এবং ভরা মজলিসে অভিভাবকদের সামনে বসে ওই শিক্ষার্থীকে অপমান করায় শিক্ষার্থী আ*ত্ম*হত্যার চেষ্টা করে। তাই প্রধান শিক্ষকের অপসারণের দাবি তুলে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
তো এই কথা শোনার পরে ইনফ্যাক্ট এটা বলা হচ্ছে যে এই বেয়াদবের গার্ডিয়ান কোথায়? মেয়েটা এইসব শোনার পরে খুব সম্ভব তার আত্মসম্মানে লেগেছে বা খারাপ লাগা ছিল, যেহেতু মেয়েটার বয়স টিনেজ, তার ভিতরে আবেগ বেশি থাকবে, আমরা আশা রাখি এটা। তো মেয়েটি কি করলো, সে গিয়ে গলায় ফাঁস দেওয়ার চেষ্টা করলো এবং আমাদের কিছু টিচার সেটা দেখে তাকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে। এখন আমার কথা হচ্ছে, একজন টিচারের কথায় কেন এত অপমানমূলক কথাবার্তা থাকবে এবং সেটা কেন একটা উন্মুক্ত জনসভায় হবে? এবং আমাদের নির্বাহী অফিসার তিনি বিবৃতি দিয়েছেন যে একটা উন্মুক্ত জনসভায় যদি কোনো মেয়ের সাথে অসৎ আচরণ করা হয় তাহলে সেটার জন্য সে যথাযথ বিচার ব্যবস্থা গ্রহণ করবেন। এবং যেহেতু সে এটাকে অসৎ আচরণ বলেছেন, তো আমরা একটা ন্যায় বিচার চাচ্ছি, কারণ আমরা জানি যে আমরা ন্যায়ের পক্ষে আছি।
এ বিষয়ে শিক্ষার্থীর বোন বলেন, আমার বোনের অপরাধ ছিল সহপাঠীর সঙ্গে একটু কথা বলা। ওই কারণে ভরা মজলিসে প্রধান শিক্ষক গ্রিন তালুকদার লক্ষ্য করে তার ভাতিজি সহ উপস্থিত সবার সামনে পিতা মাতাকে জড়িয়ে যা ইচ্ছা তাই বলেছেন। এতে তার ভাতিজি অতি কষ্টে শ্রেণীকক্ষে গিয়ে ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আ*ত্ম*হত্যার চেষ্টা করে। বিষয়টি সহপাঠীরা দেখে ডাকচিৎকার দিলে তাকে উদ্ধার করা হয়।
আমার বোন আ*ত্ম*হত্যা করতে গেছে, আমরা শুধু তিন বোন। ও যদি না থাকতো তাহলে আমাদের পরিবারে কি হইতো? উনি এত পরিমাণ খারাপ ব্যবহার করছে যার কারণে ও আ*ত্ম*হত্যা করতে গেছে। আপনারা শুধু এই জিনিসটা ছড়ায় দেন সবার কাছে যে আ*ত্ম*হত্যা করতে গেছে একটা মেয়ে, সে নেক্সট বার যে যাবে না ওনার কথায়, উনি যে এরকম করবে না তার কোনো গ্যারান্টি আছে?
আমাদের স্যার আমাদের শাসন করবে, শাসনের একটা লিমিট থাকা উচিত, সেই লিমিট সে ক্রস করছে। এমন কোনো শাসন করা উচিত না যে সেই মেয়েটা বা আবার সেই ফ্রেন্ডটা আ*ত্ম*হত্যার পর্যায়ে চলে যাবে।
অভিযুক্ত প্রধান শিক্ষক বলেন, ওই দিন বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবক নিয়ে একটি সভা চলছিল। এ সময় ওই ছাত্রী দুষ্টামি করছিল, তাই তাকে সামান্য একটু বকা দিয়েছিলাম মাত্র। তাতে শ্রেণীকক্ষে এসে ওই শিক্ষার্থী আ*ত্ম*হত্যার চেষ্টা করেছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, আমি ছুটিতে ছিলাম, আজকে শিক্ষকদের সাথে মিটিং ছিল। শিক্ষার্থীর অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ওই শিক্ষার্থীর সাথে অশোভন আচরণ করার কারণ জানতে চেয়ে নোটিশ করা হয়েছে। সে নোটিশের লিখিত জবাব দিয়েছে। আমরা বিষয়টি তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। উল্লেখ্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষক গ্রিন তালুকদার গত বৃহস্পতিবার বিদ্যালয়ে অভিভাবক সভায় বসে কটাক্ষ ভাষায় ওই ছাত্রীসহ তার পিতামাতাকে যা ইচ্ছা তাই বলায় আ*ত্ম*হত্যার চেষ্টা করেছিল ওই শিক্ষার্থী। অপরদিকে কিছু শিক্ষার্থী প্রধান শিক্ষকের অপসারণ না চেয়ে বিক্ষোভ মিছিল করে। তাদের দাবি, ওই শিক্ষার্থী মিথ্যে আ*ত্ম*হত্যার চেষ্টা করে শিক্ষককে ফাঁসানোর চেষ্টা করেছে।
সমাবেশে আমাকে হেড স্যারে নানাভাবে অপমান করছে, যেখানে আমার কোনো দোষ ছিল না। সে আমার শিক্ষক, আমি ভুল করলে সে আমার বকবে, আমার তাতে কোনো আপত্তি নেই। যে জায়গায় আমি ভুল করি নাই সে জায়গায় আমার গার্জিয়ান তুললা। আর এটা প্রথমবার না, সে আমার আরও অনেকবার এরকম অপমান করছে। তাছাড়া আমি যে সময় সুইসাইড করতে গেছি ওই সময় পর্যন্ত স্যারে বলে যে দেখছেন কতটা অসভ্য অসামাজিক মেয়ে।